হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেশ কিছু প্রম্পট। এখন স্ক্রিনে যে ফটোগুলো দেখতে পাচ্ছেন এই ফটোর পাশাপাশি কিন্তু প্রম্পট দেওয়া আছে। আপনার যেই ফটোটি পছন্দ হবে তার পাশ থেকে যেই প্রম্পটটি দেখতে পাচ্ছেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে দেন এক্সট্রাক্ট করবেন এবং আপনি আপনার মতো করে ফটো জেনারেট করবেন। এই ভিডিওতে আমরা অসংখ্য প্রম্পট আপনাদের সাথে শেয়ার করব যেগুলো আপনি খুব সহজে ইউজ করতে পারবেন। তো ভিডিওটি কন্টিনিউ করবেন এবং প্রম্পটগুলোকে কালেক্ট করে নেবেন।